হিন্দমোটরের দেবাইপুকুরে প্রাক্তন সাঁতারু পদ্মশ্রী বুলা চৌধুরীর বাড়িতে চুরির ঘটনার তদন্তে এলো cid. শনিবার সকালে cid র ফরেনসিক ও ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞদের একটি দল বুলা চৌধুরীর বাড়িতে আসে। রাষ্ট্রপতির হাত থেকে নেওয়া পদ্মশ্রী পদক সহ তার যাবতীয় পদক রাখা ছিল ঘরের আলমারিতে। এই আলমারি থেকেই চুরি গিয়েছে সবকিছু। এখন বেশিরভাগ কলকাতায় থাকেন bula chowdhury. মাঝে মধ্যে হিন্দমোটরের বাড়িতে আসেন। হিন্দমোটরে তার দাদা বৌদি এবং ছোট ভাই থাকেন। অভিযোগ, আগেও তিনবার চুরি হয়েছে এই বাড়িতে। পুলিশে অভিযোগ করা হয়েছিল, কিছুদিন পুলিশ পাহারাও ছিল, তারপর থেকে ফাঁকাই থাকে। বৃহস্পতিবার রাতে পিছনের দরজা ভেঙে ঘরে ঢোকে চোর। ফাঁকা বাড়ি থেকে তার সমস্ত পদক চুরির ঘটনা জানতে পেরে ছুটে আসেন bula chowdhury. ঘরের অবস্থা দেখে কেঁদে ফেলেন।
দেখুন, এই যে প্রথমত হচ্ছে যে এখানে যে পদক রাখা হয়, এখানে একটা সিস্টেম ওয়েতে সাজিয়ে রাখা আছে। এখন ধরুন অনেক সময় রিপোর্টার বলুন বা অনেকে আসে, তারা দেখতে চায়, তখন দিদি নিজে আসে এখানে দেখায়, বা কোনো ডকুমেন্টারি হচ্ছে হচ্ছে তখন দেখাবার জন্য এখানে সেভাবে রাখা আছে সাজিয়ে, তো ওই জন্য দেখানোর জন্য রাখা আছে। আর বাকি আগে যখন চুরি হয়েছিল সেখানে সোনা গয়না টাকা পয়সা গেছে, সেগুলো তো কোনো অসুবিধা নেই। এখন তো সে কিছু রাখা নেই এখানে, সেরকম কিছু রাখা নেই যে চুরি হওয়ার মতন ভয়ের আছে। তো দিদি ভাবতেও পারেনি হয়তো যে মানে মেডেলগুলো কেউ চুরি করে নিয়ে যেতে পারে।
শুক্রবার সাঁতারুর বাড়িতে চুরির ঘটনা সামনে আসতে তৎপর হয় পুলিশ। উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যাল, এসিপি তিন আলী রাজা, ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস ঘটনা তদন্তে যান। কয়েকজন পরিচিত দুষ্কৃতীকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। পাশাপাশি শনিবার তদন্তে যায় cid. ফরেনসিক দল নমুনা সংগ্রহ করে। পদ্মশ্রী পুরস্কার, রাষ্ট্রপতি পুরস্কার, সোনা, রূপো, ব্রোঞ্জের মেডেল এবং বিদেশি নানা পুরস্কার সব নিয়ে গেছে চোর। তাছাড়া ঘরের বিভিন্ন দামি দামি সব জিনিসপত্র থেকে শুরু করে বাথরুমের বেসিনের কল পর্যন্ত ভেঙে নিয়ে গেছে। বাদ যায়নি লক্ষ্মীর ঘটও। The wall bureau.